আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনে কাজ করতে যাচ্ছেন, ঠিক আছে, কিন্তু কোনো ট্রাস্টেড সাইট পাচ্ছেন না, অথবা হচ্ছে এমন এমন সাইটে কাজ করতেছেন সেগুলোর তো পেমেন্ট দিচ্ছে না, আবার অনেকে আপনাদের সাথে প্রতারণা করেছে, তো এরকম কাজ থেকে দূরে থাকবেন। এবং আমার সাজেশন থাকবে যে আপনারা মার্কেটিং, নেটওয়ার্ক মার্কেটিং Forsage.io আমি কাজ করি, তাই আপনি আমার মতো সেখান থেকে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। তো চলুন দেখে আসা যাক আমি কীভাবে কাজ করি এবং আমি কোন সাইটে কাজ করি, ঠিক আছে। তো প্রথমে আপনাদের প্রয়োজন হবে কাজ করার জন্য, ঠিক আছে, ট্রাস্ট ওয়ালেট। এই যে ট্রাস্ট ওয়ালেটটা প্রথমে আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে। তো ট্রাস্ট ওয়ালেট ইনস্টল করার পর আপনাদেরকে ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেওয়ার পর আমাদেরকে যে ডিসকভার লেখা আছে দেখেন, সবার নিচে ডিসকভার লেখা আছে এই কর্নারে, এই যে দেখুন এই কর্নারে ডিসকভার লেখা আছে, এই যে ডান দিকে নিচের কর্নারে। এটা দিয়ে আমরা ব্রাউজ করে অনলাইনে কাজগুলো করবো। তো আমরা কি সাইটে কাজ করব? Forsage.io, ঠিক আছে। তো Forsage.io কি, এটা সম্পর্কে আমাদেরকে অবশ্যই জেনে নিতে হবে যে Forsage.io কি। তো সর্বপ্রথম আমরা গুগলে চলে যাব, এখানে লিখে সার্চ করব যে Forsage.io কি। আমরা কেন সার্চ করছি? যে আমরা একটা বিষয়ে, আমরা একটা জায়গায় কাজ করব, যে সাইটটা কীরকম সেটা তো জানা উচিত, তাই না? দেখি Forsage.io কি। এই দেখুন একটা রিভিউ দেখুন 2024 সালে, ঠিক আছে। এখানে কি লেখা আছে? বাংলাদেশে ঘরে বসে অনলাইনে কাজ করার চাহিদা দিন দিন বেড়ে চলেছে। অনেকে বিভিন্ন রকম অভিজ্ঞতা অর্জন করে ইতিমধ্যে বেশ মোটা অঙ্কের টাকা আয় করে নিচ্ছে। আবার অনেকে নতুন করে অনলাইনে ঘরে বসে ইনকাম করতে চাচ্ছে। তাদের জন্যই Forsage.io নামে নতুন একটি প্ল্যাটফর্ম চালু হয়েছে, যেটি থেকে ঘরে বসে অল্প সময়ে মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। আরেকটু দেখেন নিচের দিকে, এই যে এখানে দেখেন Forsage.io একটি ডিসেন্ট্রালাইজ স্মার্ট কন্ট্রাক্ট প্ল্যাটফর্ম, ঠিক আছে। এটি 2020 সালে চালু হয়েছিল, প্রায় এখন 2025 সাল আসলে 5 বছর হবে, ঠিক আছে। তো দেখেন এতদিন ধরে একটা ওয়েবসাইট আছে, স্ক্যাম করে নাই, ঠিক আছে। আর এটা স্ক্যাম করবে না, কারণটা কি? এটা ব্লক চেইন দ্বারা নিয়ন্ত্রিত, ঠিক আছে। এটা ব্লক চেইন দ্বারা নিয়ন্ত্রিত, এই জন্যে ফোর্সেস কখনো স্ক্যাম করবে না, ঠিক আছে। আর একটু দেখে নিই, আমরা আর একটু সার্চ করে দেখবো যে ফোর্সেস কি বন্ধ হবে। তাহলে গুগল কি রিভিউ দেয় একটু দেখে নেন। Forsage.io কি বন্ধ হবে? Forsage.io হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটের কোনো মালিক নেই। আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই, তাহলে এটা কে চালায়? এটা চালায় হচ্ছে ব্লক চেইন, ঠিক আছে। তো আমাদের হচ্ছে এখন প্রশ্ন মনে রাখতে পারে যে ব্লক চেইনটা আবার কি? তো ভাই দেখেন, ব্লক চেইনটা হচ্ছে একটা ইন্টারনেটের খুঁটি, ঠিক আছে? ইন্টারনেটের চেইন। এই যে দেখুন আমাদের নেটওয়ার্কের ৫টা খুঁটি আছে, ঠিক আছে? তো এগুলোই মূলত ব্লক চেইন। তো আমরা জানি যে অনলাইন জগৎ যতদিন আছে ততদিন ইন্টারনেট থাকবে, মানে ইন্টারনেটের এই খুঁটিগুলো থাকবে। এই খুঁটিগুলো যতদিন বন্ধ হয়ে যাবে তখন অনলাইন জগৎও বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো যতদিন ইন্টারনেট আছে ততদিন Forsage বন্ধ হবে না, ততদিন Forsage আপনি কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। তো মোটামুটি রিভিউ এ সম্পর্কে আপনারা আরও ধারণা পাবেন যদি আপনারা গুগলে সার্চ করেন, ঠিক আছে? তো আমি দেখাই দিছি, আর কোনো কনফিউশন নাই আপনাদের মধ্যে। তো এখন আপনাদের প্রশ্ন যে আমরা তো কাজ করব, আমরা যে কাজ করব কাজটা শিখবো কোথায়? তো কাজ শেখার জন্য কি করতে হবে? ভিডিওর নিচে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? আপনি সেখানে নক দিয়ে যদি বলেন যে ভাই আমি তো ইউটিউবে ভিডিও দেখে এসেছি, তো ভাই আমি কাজটা শিখতে যাচ্ছি, তাহলে আমি আপনাদেরকে আমাদের কমিউনিটিতে অ্যাড করে দেবো, ঠিক আছে? যে আমাদের কমিউনিটি আছে, দেখুন আমাদের সঙ্গে কতগুলো মানুষ কাজ করে, 34,000, ঠিক আছে? এটা একটা কমিউনিটি, এটা একটা হচ্ছে চ্যানেল 7x king. এখানে দেখুন, এখানে আবার 40K member কাজ করে, মানে 40,000। তো দেখেন ভাই, আমাদের সাইট থেকে যদি ইনকাম নাই আসতো তাহলে কিন্তু তারা এখান থেকে লিভ নিয়ে চলে যেত, 40,000 মানুষ কিন্তু এখানে থাকতো না, এখানে কিন্তু কাজ করতো না। তো ঠিক আছে, এই যে দেখুন আমাদের এখানে রিভিউ দেখুন, ইনি আমাদের মুগ্ধ ভাই ওনার, ঠিক আছে? ইনি $380 একদিনের ইনকাম ওনার, ঠিক আছে? 310 $80, হ্যাঁ $310 সরি। তো এখানে আমাদের আরও অনেক রিভিউ আছে। আমাদের হচ্ছে এই যে দেখুন, এটা $300 মডেল, ঠিক আছে? এই যে 7x Pro, এটা $334। আবার যারা বট, মানে যারা নতুন, ঠিক আছে, তারাও কিন্তু অনেক টাকা ইনকাম করে নিচ্ছে। দেখুন ইনি কিন্তু নতুন, এনার ইনকাম দেখুন $13.6, এদের ইনকাম দেখুন। তো ঠিক আছে, তো দেখেন ভাই এখানে রিভিউ দেখে শেষ করতে পারবেন না। আপনারা যারা হচ্ছে অনলাইনে কাজ করতে চান, আমার আপনাদের জন্য সাজেশন থাকবে যে আপনারা খুব দ্রুত Forsage জয়েন করেন, ঠিক আছে? আর যদি মনে হয় যে না ভাই Forsage জয়েন করবো না, আমি অনলাইনে কাজ করবো না, তাহলে আপনারা স্কিপ করতে পারেন। কারণ যারা অনলাইনে কাজ করতে চান তাদের জন্য এটা একটা বেস্ট ভিডিও, ঠিক আছে? বেশি কথা না বাড়িয়ে ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি। আর আপনারা যারা কাজ করতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুক পেজের এবং আমার টেলিগ্রাম গ্রুপের অ্যান্ড আমার টেলিগ্রাম নাম্বারও দেওয়া থাকবে। তো আপনি সেখানে নক দিলে আমি আপনাকে কাজ শেখার ব্যবস্থা করে দেবো এবং আমাদের ক্লাসে জয়েন করে দেবো। আল্লাহ হাফেজ।